আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো পাঁচ নম্বর পৃষ্ঠা থেকে এই বাড়ির কাজটি আমরা করব এখন।
মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
তোমাদের বাসাতেও একটু খেয়াল করলে দেখবে অনেক ধরনের সরল যন্ত্র আছে। আজ বাসায় গিয়ে সেগুলো খুঁজে বের করে নিচের ছকটা পূরণ করবে। একটি উদাহরণ দেওয়া হলো, আর পরের সেশনের জন্য যে কোনো তিন ধরনের সরল যন্ত্র বিদ্যালয়ে নিয়ে আসবে। আনার সময় যন্ত্রগুলোতে তোমার নিজের নাম অথবা রোল লিখে নিতে পারো, যাতে অন্যদের সঙ্গে মিশে না যায়। সরল যন্ত্রের নাম, ধরন, যে কাজে ব্যবহার হয়। চাকু, ধরন হলো ফাল, ফল কাটতে ব্যবহার হয়। কপিকল, ধরন হলো কপিকল, কুয়া থেকে পানি তুলতে ব্যবহার হয়। তিনে হলো ফ্যান, চাকা বা অক্ষ, বাতাস প্রবাহ করতে ব্যবহার হয়। স্ক্রুড্রাইভার, স্ক্রু নাট লাগাতে বা খুলতে ব্যবহার হয়। স্লাইড, হেলানো তল, মোটর সাইকেল তুলে রাখতে ব্যবহার হয়। নলকূপের হাতল, লিভার, পানি উত্তোলন করতে ব্যবহার হয়। ফাল, সবজি ও মাছ মাংস কাটতে ব্যবহার হয়।